হ্যালো হ্যালো
হ্যালো স্বপ্নীল,
তুমি
কি কাণ্ডটা যে করো না, কোন বিভুঁইয়ে যে বাসা বেঁধেছ, ঢাকা শহরের একটা মানুষ তোমার হদিশ বলতে পারে না।
এত বছর পর আবার কেন জ্বালাতে চাইছ?
পরিচিত কারো কাছে তোমার ঠিকানা না পেয়ে বাধ্য হয়ে অবশেষে তোমার বাবার সাহায্য নিয়েছি।
আমি জানতে চাই তুমি কোত্থেকে বলছো এবং আমাকে ফোন করেছো কেন?
কভেন্ট গার্ডেন, লন্ডন থেকে। এবার বলো, তুমি কেমন আছো নীল?
সেসব জানবার কোনো অধিকার তোমার নেই।
বাবা কেমন আছেন?
সময় তো অনেক গড়িয়ে গেল, জীবনের সকল পাওনা বুঝে পেয়েছ তো?
স্বপ্নীল, তোমার রেজাল্ট?
বাঁকা জল, বিপরীত ঝড় কিছুই তোমাকে আটকাতে পারল না, শুধু শক্ত পাল তোমাকে ঠিক গন্তব্যে পৌঁছে দিল, তাই না?
এত তির্যক কথা শোনালে আমি রেখে দেব কিন্তু।
ধন্যবাদ। অখণ্ড অবসরে শখ করে ভালোবাসার নামে যারা ভণ্ডামি করে তাদের সাথে কথা বলবার বিন্দুমাত্র আগ্রহ নেই আমার।
এত রেগে রেগে কথা বলছো কেন?
ভুল মানুষের কাছে বিনয়ী হবার ধৃষ্টতা নেই বলে।
স্বপ্নীল, তুমি?
দেশ থেকে পালিয়ে গিয়ে এত বছর পর আমাকে ডিস্টার্ব করবার ঔদ্ধত্য না দেখানোই তোমার জন্য সমীচীন হবে।
তোমাকে অনেক কথা বলবার আছে স্বপ্নীল, অনেক জরুরি কথা, আমার প্রয়োজনে নয় স্বপ্নীল, শুধু তোমার জন্য।
শুনবার ধৈর্য আমার নেই। আমাকে করুণা করবার দুঃসাহস দেখিও না তুমি।
করুণা নয়, আমি তোমাকে ভালোবাসি স্বপ্নীল।
চমৎকার! অনাঘ্রাত এক তরুণের স্বপ্নের মাঠ প্রান্তর লণ্ডভণ্ড করে সাত সমুদ্র পারে অন্যের সংসারে পালিয়ে গিয়ে ভালোবাসার অধিকার চাইছ তুমি।
দেশ ছেড়ে চলে আসতে হয়েছে সত্যি, কিন্তু তোমার তো জানা উচিত ভালোবাসা সবসময় গন্তব্য নির্ভর নয় নীল।
তোমার জীবনের অনিবার্য অবসরে, যৌবনের উষ্ণ তাপে, তোমার শৌখিন ভালোবাসায় আমার স্বপ্নের সমস্ত অর্জনকে ধুলোয় মিশিয়ে স্বামীর বাহুতে আশ্রয় নিয়েছ তুমি। নিশ্চিন্ত জীবনের বারান্দায় দাঁড়িয়ে স্বার্থপর লোভী সেই তুমি আরেক চিলতে অবসরে ভালোবাসার ব্যাকরণ শেখাচ্ছ আমাকে। সরি, আমি এখন রাখবো।
স্বপ্নীল প্লিজ পাগলামি করো না নীল, আমার মানিক, আমার কথা শোনো প্লিজ, একটু শান্ত হও, আমার কথা শোনো।
বলো বলো, শুনতে পাচ্ছি।
স্বপ্নীল, তোমাকে ভালোবেসে জীবনে একই সাথে চরমভাবে ঋদ্ধ রিক্ত হয়েছি আমি, শুধু তোমাকে কিছুই দিতে পারিনি।
কনভিনিয়েন্সের ভালোবাসা কাউকে কিছু দিতে পারে না, তার দায় দায়িত্ব অতি সীমিত।
না স্বপ্নীল,
সীমিত সে কারণে প্রাপ্তিও।
জীবনে এত বেশি কজনা পায় আমার মতো।
নিশ্চয়ই এক জীবনে দ্বিগুণ পাওয়া।
কাকে তুমি পাওয়া বলছো?
আমি কিছুই বলছি না।
শুধু উল্টো বোঝো, আমি বলেছি তোমার কাছ থেকে।
উল্টো সোজা সেই ভালো বোঝে, উল্টো বাতাসে ছুটতে হয় যাকে। আমি তোমাকে ভালোবাসি না।
মিথ্যে বলছো।
অভ্যেসটাকেই ভালোবাসা ভেবে ভুল করেছি।
কোনটা ভুল কোনটা ভালোবাসা সম্ভব নয় এত সহজে নিশ্চিত হওয়া।
সম্ভব নয় তাদের পক্ষে যাদের বারবার খোলস বদলাতে হয়।
ভালোই বলেছ স্বপ্নীল, তবু বলি, তোমাকে যেন কোনো দিন খোলস বদলাতে না হয়। অনেক কষ্ট তাতে। ঢাকায় ফিরছে কবে?
ইচ্ছের আলোতে পথ চলতে চাই, আমাকে জোর করো না।
জোর করছি না, শুধু অনুরোধ করছি তুমি বাসায় ফিরে চলো নীল।
আহ, ডিস্টার্ব করো না।
তোমাকে এতটা অচেনা লাগছে কেন নীল? এত রূঢ়, আমাকে তোমার মনেই পড়ে না নীল।
কি লাভ তাতে?
সব মিথ্যে, কোনো সত্য মূল্য নেই তার। সেই দুরন্ত দিনগুলো, সুদীর্ঘ রাতগুলো, আমার স্বপ্নগুলো।
বড় বুক ভাঙা আবিষ্কার।
সেদিন এয়ারপোর্টে আসনি কেন?
তোমার আনন্দযজ্ঞে যোগ দিতে।
আনন্দযোগ্য নয়, ধ্বংসযোগ্য।
অধিকার যখন নেই তখন তোমাকে দেখবার কোনো স্থূল কৌতূহল আমার নেই।
অধিকার কি ছিল বা নেই আমি জানি না, আমি শুধু জানি তোমাকে অবলম্বন করে শীর্ণলতা এক বেড়ে চলেছি অজানিত গন্তব্যে।
সব মিথ্যে, ফাঁকা, শুধু বলার কায়দা।
নীল,
তাহলে তোমার যেটুকু প্রাপ্য ছিল সেটুকু দাবি না করে এমন ঔদাসীন্যে ঔদার্যের মুখোশ পরে এইভাবে কেন তোমাকে পালিয়ে আসতে হলো? রিক্ত, দগ্ধ, সর্বস্বহিত এই ধ্বংসস্তূপ তবে কেন?
নীল, নীল, আজকের এই ধ্বংসস্তূপই তার প্রমাণ। একদিন অনুপম প্রাসাদ ছিল, চারিদিকে ছিল সবুজ ঢেউ, ঢেউয়ে ঢেউয়ে ছিল প্রাণের সঞ্চার। এটাই তো সত্য, সুন্দর ও স্বাভাবিক নীল।
তোমার সত্য সুন্দর স্বাভাবিকতা নিয়ে তুমি থাকো, আমাকে কখনো ডিস্টার্ব করতে এসো না প্লিজ। হ্যালো,
ওহ, তোমাকে পেতে এত কষ্ট।
আবার কেন রিং করেছ?
পরাজিত হয়ে। আচ্ছা, কি নিয়ে সারাদিন এত ব্যস্ত থাকো বলো তো?
ওহো, বাজে বকবার সময় নেই, দরকারি কিছু থাকলে বলো।
দরকার অনেক আছে। প্রথমে বলো এখানে এসে বসে আছো কেন? আর দিনরাত বাইরেই বা থাকো কেন?
তোমার জানবার দরকার নেই।
কোনো কাজ করছো এখানে?
না।
তাহলে এখানে থাকছো কেন?
ভালো লাগে সেজন্যে।
কতদিন থাকবে?
জানি না, ভালো না লাগলে চলে যাব।
কোথায়?
অন্য কোথাও।
স্বপ্নীল, একটা সময় ছিল দূর থেকেও আমি তোমার ভেতর বার সবই দেখতে পেতাম। আজ তুমি এত বদলে গেছো কেন?
বদলের নামই তো জীবন।
এইভাবে বদলাতে হবে?
সময়ের একটা নিজস্ব শক্তি আছে, অনেক কিছুই সে বদলিয়ে দেয়, ভিতরে বাহিরে, অথবা বদল করিয়ে নেয়।
তুমি কেমন আছো নীল?
ভালো, ভালো আছি আমি।
হেয়ালি নয়, সত্যি বলো।
সকাল, দুপুর, সন্ধে, রাত্রি, রোজ সব সময় আমি ভালো থাকি।
অভিমান?
না।
নিবিড় রাত্রির শান্ত আকাশের মতো, সবুজ অন্ধকারের মতো, বনজ্যোৎস্নার মতো আমি ভালো আছি। কিন্তু এতদিন পর তোমার জানবার সময় হলো।
না, সময় সবসময়ই ছিল, ইচ্ছে করে খবর নেইনি এতদিন।
কেন?
সত্যি বলবো?
হুম।
সংসারে যা কিছু শুধুই দায়িত্ব, যা কিছু করতে হয় শুধু অন্যকে খুশি করতে, সেসব কাজ যথা সময়ে যথা মর্যাদায় করা চাই। আর যা কিছু মানুষের একান্ত নিজস্ব, ব্যক্তিগত, সে কাজে কোনো তাড়া থাকতে নেই।
কেন?
এমনও হতে পারে সে কাজ হয়তো আদৌ করাই হলো না কোনোদিন, শুধু করব করব ভেবে সেই গর্ব বুকের মধ্যে চেপে সেই আনন্দে জীবনটা কাটিয়ে দেয়া। এবার বলো, তুমি ঢাকা ছেড়ে কক্সবাজার কেন? ওখানে কে তোমার দেখাশোনা করবে? শরীর খারাপ করবে যে নীল।
না, ভগ্ন মন যদি শরীরের উপর দখল নেয় তবেই সে শরীর খারাপ করবে। কিন্তু শরীরই যে আমার নিস্তরঙ্গ মনের উপর পুরোপুরি দখল নিয়েছে। আমি আমি বেশ আছি।
তোমাকে খুব ক্লান্ত মনে হচ্ছে নীল।
কিছু কিছু ক্লান্তি আছে, কুসুমগন্ধি শ্রান্তি আছে, থই থই সুখের ভ্রান্তি আছে, যা পরম প্রত্যাশিত মানুষের। মিথ্যেই ভাবছ তুমি, আমি ভীষণ ভালো আছি।
আমি জানি তোমার বড় দুঃসময়, বাবার কাছে ফিরে চলো নীল।
না, মাঝে মাঝে মানুষকে এমন সব দুর্দৈব মুহূর্তের মুখোমুখি হতে হয় যখন অনেক প্রশ্নের উত্তর নিজেকে খুঁজতে হয়, কোনো উত্তর মেলে না। তবুও সেই সব মুহূর্তে মানুষ গ্রহণ নয় বর্জন, নির্মাণ নয় ধ্বংস, বিন্যাস নয় বিনাশেই তৃপ্তি খুঁজে পায়।
নীল,
সব কোলাহল, এত আলো হাসি, তাকে শুধু কর্কশ হইচই বলে মনে হয়।
স্বপ্নীল প্লিজ।
সেই সব মুহূর্তে মানুষকে একা আমির, মৌলিক আমির সর্বস্ব সহায় করে সোজা হয়ে দাঁড়াতে হয়। কারো সাহায্যের যেমন দরকার হয় না, কারো বাহুল্য করুণাও প্রত্যাশিত নয়।
তোমাকে করুণা করব সে ধৃষ্টতা আমার নেই। প্রয়োজনে কোনোদিন তোমার পাশে দাঁড়াবো, প্রাণ ভরে সে ভাবনাও কোনোদিন ভাবতে পারিনি। তবু আমি তোমাকে ভালোবাসি স্বপ্নীল, ভালোবাসি।
ভালোবাসি বলে আমি তো তোমাকে সর্বনাশের ডাক দিইনি। তবু তবু কেন তুমি এত দূরে ভেসে গেলে?
এত কাছে থেকেও তোমাকে ছুঁতে পারি না বলে।
নিজেরই চোখের জলে ভেজা নিষ্ঠুরতা নিয়ে পালিয়ে এসেছি, তোমাকে বঞ্চিত বা অবহেলা করে নয়।
কোনো দায় পর্যন্ত রইল না আমার।
চাইতে চাইতে চাওয়ার রং যখন জ্বলে যায়, কামনা যখন ছুরির ফলার মতো চিরে দেয় হৃৎপিণ্ড, আকাঙ্ক্ষাগুলো প্রলয়ঙ্করী ঝড় হয়ে চুরমার করে দেয় ভেতরের দেয়াল, দরজা, দালান, তখন পশ্চাৎ পসরণই হচ্ছে একমাত্র পথ বেঁচে থাকবার, বেঁচে থেকে স্বপ্ন দেখবার।
অন্তহীন আকাশে উদ্ভ্রান্ত উদাসীনতায় তোমার স্বপ্ন চিরদিন উড়িয়েছ তুমি। শুধু আমার কোনো স্বপ্ন নেই, রং নেই। নিয়ন্ত্রিত দূরত্বে ভেসে চলা তোমার, আর আমার কেবল ছড়িয়ে যাওয়া বুক থেকে নিহিত সব ভালোবাসা। আমি এখন শান্তি চাই, মুক্তি চাই।
বলো, যা ইচ্ছে তোমার বলো, শুধু এই সত্যটুকু জেনো, তোমাকে না চিনলে বৃথাই ছিল এ জন্ম আমার। ভালো থাকো স্বপ্নীল, ভালো থাকো।